এই তো আজকে মানে পাঁচটা বাজে আমরা বাইরে এলাম অল্প ঘোরার জন্য কাবাইটারি।
অল্প চা খাই কাবাডি যায়।
কাবাইটারি চা না তো অল্প বাজার আছে, মানে কয়দিন ধরে বাজার সাজার করি নাই, আমরা বাড়িতে গেছিলাম যেহেতু আহার পরে বাজার সাজার করাই নাই। তো আজকে রবিবার বাজার আছিল, তো আমরা বাজারে যাইনি, অল্প মানে কাম আছিল রুমে, রুম সুম সাফা করলাম। তো আমরা সবাই বাইরেছি। এই তো দেখেন, তো এই তো কাবাইটারি যাওয়ার রাস্তা, দেখেন কত সুন্দর ভিউ।
কথা করে কি হবো? মই কি তোমাক এইফালে ঘূৰাইছো নেকি?
এই জায়গা এখানে খুবই ভালো লাগে, আর বিশেষ করে পিচবেলা বেশি ভালো লাগে। এই তো দেখেন কাবাইটারি যেটা ওভার ব্রিজ, কত সুন্দর সামনে ভিউ রাস্তা।
তো কাবাডি এলাম আমরা Magma cafe and pizza, cafe and pizza. কি খাই খাবো সেরকম। এই যে ক্যাফে এন্ড পিৎজা, এই যে মিসেস বাচ্চারা হলে ফ্যামিলি নিয়ে এলাম।
পুরোটা কোন জায়গায় দেখো
এটা হলো আপনার লোকেশনটা হলো কাবাইটারি। কাবাইটারি খুব ভালো একটা লোকেশন, এই জায়গাটা ভালো লাগে আর কি জায়গাটা। পিৎজা খাবো বলে গেলে বললাম পিৎজা খাই নিয়ে খাই যায় গেছে। ঠিক আছে, তোমরা খামো এখন, দেখাই আপনাকে।
যারা যারা ভাল লাগছে এতিয়া, হ্যাঁ ও বাবা এতিয়া ভৰি বিষাইছে তোমার?
I will order
আমার খুব লাগছে, কি কি খাবো?
হুম
burger, sandwich, noodles, pasta, nuggets, finger, lava cake, lava cake, chicken, fried chicken, French fry.
ও মিজানুর হ্যাঁ নাকি Mizanur? যারা দেখেন ওরা মেনু পড়তেছে, আবার মেনু হিসাবে মানে বস্তু দেওয়া লাগবো। কি যারা কি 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 অর্ডার করেছে বাবা?
Pizza, burger আর চিকেন।
চিকেন। আর তুমি?
এটা আছে বাবা, চিকেন টিক্কা পিৎজা আর ওরিও মিল্ক।
হুম, ঠিক আছে, হয়েছে, ওকে। আমার মায়ের ফটো মারতেছে, মানে সেলফি।
যেটা পিৎজা ক্যাফ আছে এটা বঙ্গাইগাঁওতে, এটা কিন্তু খুব মানে বাইরের মানুষও আসে এই জায়গায়, বহুত ভালো ভালো ভিআইপি মানুষও আসে এই জায়গায়। আমরা তো মিডল ক্লাস, আমরাও মানে আমরা আসি। প্লাস বাইরের যেগুলা আপনার অন the way যেটা লং ট্রাভেল করে তারা কিন্তু এই জায়গায় মানে ই করে আপনার ঢুকে কিন্তু। আর খুব স্ট্যান্ডার্ড, খুব মানে ফ্যান্সি ভালো আর কি। আর আপনার ফ্যাসিলিটি বহুত আছে, তার মানে আপনার লাঞ্চও করতে পারেন, ডিনারও করতে পারেন, অ্যাভেলেবল আছে এই জায়গায়। বহুত মেনু আছে, দেখেন এই মেনুটা দেখা দিচ্ছি আমি। মেনুটার মধ্যে আপনার ইয়ে আছে veg and fried rice, veg pulao, chicken fried rice, chicken biryani, chicken curry, chicken kosha আছে, কড়াই চিকেন, বাটার চিকেন, বহুত বহুত কিবা কিবি আছে। এই জায়গার লোকেশনটা দেখাইতেছি আপনাকে, যেটা ভিতরের ইন মানে ইন্টেরিয়র যেটা ভিউটা আপনাকে ওটা দেখাইতেছি, দেখেন ভালো লাগবো আর কি। এটা হলো ইন্টেরিয়র, এটা হলো ইন্টেরিয়র ভিউটা। লোকেশনটা আপনারা পাবেন বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের কাবাইটারি, যেটা আপনার মেন চারিয়ালি আছে, কাবাইটারি চারিয়ালি একদম মেন রোডের লগে আছে। আর ভালো আর কি, মানে যেটা ফার্নিচার এই জায়গায় রাখছে, মানে বসার জন্য যেগুলা বস্তুগুলা রাখছে খুবই মানে সিম্পল আর খুবই মানে ফ্যান্সি, সিম্পল হলেও ফ্যান্সি মানে কি দেখতে ভালো। আর মানে ডানলপ সানলপগুলা খুব ভালো রাখছে, বাচ্চাগুলা বইয়াও মজা পায়। তো আপনি আপনারা যদি কেউ এই জায়গায় আসতে চান এই জায়গায় আসতে পারেন, খুব ভালো একটা ভালো একটা জায়গা। আপনারা আমার মিসেজ হয়েছে, তো এটা শেক বানানোর কথা দুইটা দুজনের জন্য, এই যে দুজনে শেক খাইতেছে। কোয়া ধরিল বাবা, ধরিল, পড়ে যাবো। তো এই যে ফাইনালি পিৎজা হয়ে গেছে গা, মানে পিৎজা অর্ডার করছিলাম, চিকেন পিৎজা, বাচ্চা খুব ভালো পায় এটা খাও। স্টাফটাও খুব ভালো, জেন্টেল স্টাফ, স্টাফগুলো ওর ড্রেসটা হলো আপনার ব্ল্যাক, খুব ভালো আর কি এই জায়গায়। মানে আর খুব রেসপন্স রেসপেক্ট করে, মানে মানে কাস্টমারে খুব রেসপন্স দেয়, ভালো লাগে আর কি। এই যে জাস্ট আরো কিছু মানে কাস্টমার আছে আসে জায়গায়, গতিকে আপনারাও আসেন, ভালো লাগবো আর কি। পরিবার নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে এই জায়গায় বেড়াতে আসেন, খুব ভালো লাগবো আর কি। আমি ওই কফি অর্ডার করছিলাম, হট কফি, তো এটা অর্ডার করছিলাম। তো বাচ্চাগুলো খুব ভালো পাইছে, মানে ফুর্তি পায় আর কি। বাচ্চাগুলোকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে গেলে ভালো লাগে আর কি। মানে হলিডে আজকে সানডে আসছিল, যার জন্য গেলাম অল্প ঘুরে আসি, অগরু ছেলে আমরা ঘুরলাম আর কি। যাই হোক, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে বা লোকেশনটা আপনাদেরকে যদি জানতে চান, আমারে মেসেজ করেন, ইনবক্সে মেসেজ করেন। আর যদি ভালো লাগে ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।